আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেন সকাল থেকে পানি ছেড়ে দিয়ে আমি কাজ করতেছি। সকাল থেকে পানি ছাড়া, প্রথমে ছাড়া ছিল ওই মাথায়, তারপর হচ্ছে আনছি এই সাইডে, কারণ তাহলে গাছের গোড়ায় একটু পানিটা ভালোভাবে যায়। আর পানি এখন এতটাও গরম না, রোদ তো প্রচুর রোদ, কিন্তু অত গরম না। তো আমার গাছে অনেকগুলো ফল পেকে রয়েছে, কারণ আজকে দুই দিন ধরে ফল পারি না। আর নিচে যেগুলো পড়তেছে বাতাসে সেগুলো তো খাও, সেগুলো তো পিঁপড়ে খায়। দেখছেন কত বাতাস, অনেক বাতাস, অনেক। যে দেখেন আবার পানি দিয়ে দিলাম। যে ফলগুলো পাচ্ছে সবগুলো হচ্ছে উপরে চঙ্গা দিয়ে গাছের পরে পাড়তে হইবে। নিচে এখানে একটা ছিল, ওটা সকালে খাইছে, যে আর একটা আছে পাকা। এখানে আর একটা ছিল, ওটা আমি খাইছি সকালে, সেই স্বাদ। এত স্বাদ কেন রে ভাই, তারপর পাকা ফলে। তো আমি হচ্ছে এখন রাঁধতে যাবো। দেখছেন বাতাসে আমার ওনার আঁচলটা উঠেছে কই। তো আমি হলে এখন রান্না করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।